কর্মসংস্থান যারা করছে, তাদের পরিবারগুলো সুষ্ঠুভাবে চলছে, তাদের পেটে কিভাবে লাথি মারবো সেই চিন্তা বিজেপি বসে বসে করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। সেই শিক্ষকদের বলতে চাই, বীরভূম জেলার এক হাজার উপর শিক্ষক আছে যাদের চাকরি চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে থাকবেন তো থাকবেন। আমরা দেখেছিলেন যারা একশো দিনের কাজ করেছিল তাদের টাকা কেন্দ্র সরকার দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমার রাজ্য সরকার দেবে, দিয়েছে। আমরা দেখেছিলেন বাংলা বছরটা কেন্দ্র সরকার দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমার সরকার দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়েছে। নিশ্চিন্ত থাকতে পারুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছে। স্বভাবতই আপনারা যে কর্মসংস্থান আমাদের গেছে, যে চাকরি আপনাদের গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ব্যবস্থা করবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ আমরা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলায় বসার পরে স্বাস্থ্যের ক্ষেত্রে কি অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছে।